আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফটোশপের বেসিক সিরিজ চতুর্থ পর্বে। আজকে আমরা শিখব লেয়ার অ্যান্ড Layer Panel নিয়ে। ফটোশপে লেয়ার প্যানেল হলো একটি কাগজের পাতার মতো, যতগুলো লেয়ার থাকবে প্রতিটা আলাদা আলাদা কাজ করতে পারবে। লেয়ার ছাড়া ফটোশপের কাজ কল্পনা করা যায় না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
লেয়ার প্যানেল সাধারণত ডান পাশে থাকে, যদি না থাকে তাহলে উইন্ডো থেকে নিয়ে আসা যাবে। এখানে উইন্ডোতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লেয়ার লেখা আছে, এখানে টিক দেওয়া থাকলে চলে আসবে, আর টিক না থাকলে হাইড হয়ে যাবে। দেখেন আমি হাইড করে দিচ্ছি, চলে গেল। এখন আবার উইন্ডো থেকে লেয়ারে ক্লিক করলে চলে আসবে। এখানে প্রতিটি অবজেক্ট আলাদা লেয়ারে থাকে। নতুন লেয়ার তৈরি করতে পারেন শিফট কন্ট্রোল এন চাপলে, অথবা নিচের নিউ লেয়ার আইকনে ক্লিক করেও করা যায়। এটি হলে নিউ লেয়ার আইকন, এখানে ক্লিক করলেও নতুন লেয়ার চলে আসবে। লেয়ারগুলো কাগজের পাতার মতো, উপরের লেয়ার নিচের লেয়ারকে ঢেকে রাখে, তাই কোনো লেয়ার উপরে আর কোনোটা নিচে আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমি একটা শেপ নেব আর একটা শেপ নেব। একটা লেয়ারের কালারটি আমি চেঞ্জ করে দেবো। এখন এখানে দুটি লেয়ার আছে। এখন দেখেন এখান থেকে এই লেয়ারটি টেনে নিচে ছেড়ে দিলে পরে এটি নিচে চলে গেল। আবার এটি যদি আমি উপরে উঠে দেই তাহলে এটি উপরে উঠে যাবে। I icon চাপলে লেয়ার হাইড বা শো করা যায়, এটা খুব কাজে লাগে যখন আলাদা আলাদা এলিমেন্ট পরীক্ষা করতে হয়।
দেখেন এখানে আমি এই আই আইকনে ক্লিক করলে লেয়ারটি হাইড হয়ে গেল, হাইড হয়ে গেল। এখন আবার আই আইকনে ক্লিক করলে লেয়ার চলে আসবে। যদি কোনো লেয়ার দরকার না হয় তাহলে ডিলিট আইকনে টেনে নিলেই সেটা মুছে যাবে, অথবা কিবোর্ড দিয়ে ডিলিটে চাপ দিলেও ডিলিট হয়ে যাবে। এখানে টেনে এই যে ডিলিট আইকনে ছেড়ে দিলে ডিলিট হয়ে যাবে। কোনো লেয়ার কপি করতে চাইলে কন্ট্রোল জে চাপতে হবে, ডুপ্লিকেট লেয়ার খুবই কাজে লাগে। এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জে চাপলাম, আমার লেয়ার দেখেন দুটি হয়ে গেল। লেয়ারের নাম পরিবর্তন করতে চাইলে লেয়ারের নামের উপর ডাবল ক্লিক করলেই হবে। ডাবল ক্লিক করলে এখানে আপনি নাম দিতে পারবেন। এছাড়া লেয়ারগুলোকে আলাদা বোঝার জন্য কালার লেভেল দিতে পারেন। মাউস রাইট ক্লিক করে এখানে আপনি কালার আছে দেখেন, আপনি ইচ্ছা মতো কালার দিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড বা অন্য যে কোনো লেয়ারকে লক করে রাখতে পারবেন, যাতে ভুল করে কিছু মুভ বা এডিট না হয়ে যায়। এর একটি লেয়ার সিলেক্ট করেন, সিলেক্ট করে দেখেন উপরে এই লক আইকন আছে, এখানে ক্লিক করলে আপনার লেয়ারটি লক হয়ে যাবে। এই লেয়ারটি লক হয়ে গেছে। এখন শুধু দেখেন এখানে ক্লিক করলে আর কাজ হবে না, আবার এখানে ক্লিক করলে লক ছেড়ে যাবে।
আজকের ক্লাসে আমরা শিখলাম ফটোশপে লেয়ার এবং লেয়ার প্যানেল এর বেসিক কাজ। লেয়ার হলো ফটোশপের প্রাণ। প্রতিটি কাজ আলাদা লেয়ারে করলে আপনি যে কোনো সময় এডিট করতে পারবেন। আগামী ক্লাসে আমরা শিখব সিলেকশন ইন ফটোশপ নিয়ে। ততদিন ফটোশপ ওপেন দিয়ে লেয়ার নিয়ে প্র্যাকটিস করুন। ধন্যবাদ।